আমরা HALDIA-তে এখন ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, আসলে বাজারে বেরিয়েছিলাম। তখন ফেরার সময় টোটোতে করে যাচ্ছি, তখন দেখলাম পুরো লাইটিং হয়ে গেছে। এবারে পুজোর সময়টা আমরা HALDIA-য় কাটাইনি, এটা হচ্ছে দুর্গাপুজোর সময়তেই, কিন্তু দুর্গাপুজোর আগে কলকাতায় নেবে, এয়ারপোর্ট থেকে নেবেই এবারে চলে এসেছিলাম সোজা HALDIA-তেই। তাই দুর্গাপুজোর আগে আগেই সব প্যান্ডেল উদ্বোধন হয়ে গেছে। তাই ছোট্ট করে একটা ট্যুর করে নিলাম HALDIA-র কিছু কিছু ঠাকুর দেখার জন্য। দূর থেকে এই ডেকোরেশনটা দেখছি, আর অনেক দিন পর টোটোতে বসে আছি। দুজনে মিলে একটু বেরিয়েছিলাম, দুর্গাচকে গেছিলাম। আমার শ্বশুরবাড়ি হাজরা মোড়ে, আমি ছোটোবেলা থেকে বড় হয়েছি দুর্গাচকে। দুর্গাচকেই মোটামুটি আমরা যাই ঘুরতে, ফুচকা খেতে, পার্কে আড্ডা মারতে, আমার বাড়িটা দেখতে, বা দুর্গাচকে মুক্তমঞ্চে একটা খুব সুন্দর ঠাকুর হয় সেটা দেখতে। খুব শীঘ্রই দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।